আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি অসম্ভব সুন্দর একটা পাঞ্জাবির ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমত আমি গ্রাফ পেপারে আর্ট করে নিয়েছি।
আমি সব সময় গ্রাফ পেপারেই আর্ট করে নেই, কারণ গ্রাফ পেপারে কোটগুলো গুনে গুনে আর্ট করা যায় আর সব দিক দিয়েই সমান সমান হয়। তাই তোমরাও গ্রাফ পেপারে আর্ট করে নিতে পারো।
সেই গ্রাফ পেপারটা দিয়ে কার্বন পেপার দিয়ে ছাপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি ছাপ দিয়ে নিলাম। এরপর আমি কিভাবে সেলাই করি সেটা তোমরা দেখে দেখে শিখতে পারবে। আমি যে পাঞ্জাবিতে সেলাই করেছি সেটা আমি ভিডিও করেছিলাম, তারপর এডিট করে রেখে দিয়েছিলাম পোস্ট করার জন্য, কিন্তু কিভাবে যেন ডিলিট হয়ে গেছে। তাই আর কি করা, অন্য একটা কাপড়ে আমি তোমাদেরকে এই সেলাইটা করে দেখাচ্ছি। দেখো আমি কিভাবে সেলাই করছি। এটা অনেক সহজ একটা সেলাই, যে কেউ একবার দেখলেই ইজিলি পেরে যাবে। এই তো এভাবে তোমরা সেলাই করে নিবা। এরপর দেখো আমি কিভাবে করছি। এই সেলাইটা দিয়ে শুধু পাঞ্জাবি নয়, সব কিছুই করা যাবে। ড্রেস করা যাবে, কুশন কাভার করা যাবে, যেটা তোমরা করতে চাবে সেটাই হবে। শাড়ির বর্ডার হিসেবেও কাজ করা যাবে, বা যে কোনো জিনিসের বর্ডার হিসেবে কাজ করা যাবে। প্রথমে আমি ভেবেছিলাম এই সেলাইটা যেহেতু একটু লুজ সেলাই উঠে যাবে কিনা, কিন্তু পরবর্তীতে আমি এটাতে ইস্ত্রি করেছি, ধুয়েছি, কিন্তু ওঠেনি, অনেক শক্ত হয়ে আটকে আছে।
এই সুতাটা আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে করেছি, তোমরা যে কোনো সুতা দিয়ে করতে পারো, কাটিং সুতা দিয়েও করতে পারো, মেশিনে যেটা যে সুতা দিয়ে সেলাই করা হয় সেটা দিয়েও করতে পারবে, যে কোনো সুতা দিয়েই এই সেলাইটা করা যাবে। দেখো এরপর আমি পরের স্টেপটা করছি, ওই একই নিয়মে পরেরটাও করবে। ভালোভাবে একটু লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ধৈর্য ধরে এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।